আসিতেছে শুভদিন, দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা, শুধিতে হইবে ঋণ। হাতুড়ি শাবল গাইতি চালায়ে ভাঙিল যারা পাহাড়, পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হাড়। তোমারে সেবিতে হইল যাহারা মজুর মোটেও কুলি। এভাবেই কবিতায় কবি নজরুল করেন শ্রমজীবী মানুষের বন্দনা। মে দিবস বা আন্তর্জাতিক শ্রমিক দিবস, ক্যালেন্ডারের পাতা উল্টে প্রতি বছর আমাদের সামনে হাজির হয় দিনটি। হাজির হয় কর্মবিরতি নিয়ে, জাতীয় ছুটি নিয়ে, হাজির হয় শ্রমিকের অধিকারের বার্তা নিয়ে, হাজির হয় যাদের শ্রমে ও ঘামে তৈরি এই মানব সভ্যতা, তাদের মানবাধিকার নিয়ে।
বেতন আগে 7 বছর আগে বেতন ছিল যে রেট, এখনো সেই রেটে কাজ করতেছি আমরা। কেউই কোনো উদ্যোগ নিতেছে না, কেউ অনেক বলা হয়েছে, সেজন্য কেউ এখনো উদ্যোগ নিতেছে না। মানে আমরা কি করবো? ওদের শ্রমিক নিয়ে আমরা চলতে হয়। আগে শ্রমিক আছিল অনেক, এখন আর ওই বেতন আর পুষে না এখন।
এখন বর্তমানে যে দ্রব্যমূল্যের দাম মোটামুটি তো মনে করো সবাই কম আর ব্যস্ত, এইভাবেই চলতে হবে। এখন তো মনে করেন ওটা যুদ্ধ করে লাভ নাই, যেভাবে দিন যাচ্ছে ওইভাবে মনে করো দিন যাবে। আর যেমন দুই পয়সা আয় করতে পারে সেই ব্যবস্থা সবাই করবে, ঠিক আছে। এটা দিয়ে আর মনে করো যুদ্ধ করেও লাভ নাই, আর আন্দোলন করেও তো লাভ নেই সরকারের লগে।
তবে শ্রমিকদের অনেকেই জানেন না তাদের এই মহাকীর্তির কথা, ইতিহাসের কথা। কাজ দীর্ঘক্ষণ হলেও তাদের মজুরি মিলে খুব কম।
তা যে রেট চলতে আছে ওই রেটে সংসারও চলে না, আর ফ্যামিলি কি কোথাও কিছু হয় না। তাই আমরা একটাই আবেদন, রেটটা যে বাড়ায়।
এই সংসার চলে না পরিশ্রমকে, বাড়াইতে হইব, বাড়াইলে আমরা রীতিমতো চলতে পারবো।
মে দিবসে শ্রমিক শ্রেণীর মানবেতর জীবনের অবসান ঘটানোর অঙ্গীকার করতে হবে আমাদের সবাইকে। সবচেয়ে যা জরুরি তা হলো শ্রমের মর্যাদা নিশ্চিত করা। শ্রমিক শ্রেণী সামাজিকভাবে মর্যাদা অর্জন করতে পারেনি এখনও। সমাজের অন্যান্য পেশার মতো শ্রমিকদেরও একটি মর্যাদা সম্পন্ন শ্রেণী হিসেবে দেখা উচিত আমাদের। মহান মে দিবসে দেশের সব শ্রমজীবী মানুষের প্রতি রইল আমাদের শুভেচ্ছা, অফুরন্ত ভালোবাসা। Mahmud Hasan, C voice 24।